আপনার জানেন যে বাংলাদেশ চীন কূটনৈতিক সম্পর্কে সম্পর্কে উদযাপিত হচ্ছে সেই ঐতিহাসিক সম্পর্ক হয়েছিল এবং যা পরবর্তীতে দেশের জিয়ার মন্ত্রিত্বকালে সফরের মাধ্যমে আরো ঘনিষ্ঠতা হয়েছে প্রতিটি বৈঠকে বাংলাদেশ চীন সম্পর্কে উন্নয়নে এই দুই ব্যক্তিত্বের অবদান ব্যক্ত করেছেন বিশেষ করে চীনের কমিউনিস্ট পার্টির পলিটিক্যাল বোর সদস্য ন্যাশনাল কংগ্রেসের স্থায়ী কাউন্টি ভাইস চেয়ারম্যান লি এর সঙ্গে সাথে গ্রেট হল অফ পিপুল অনুষ্ঠিত দ্বিপাক্ষিক সভায় যেখানে তার সাথে আরো ছিলেন কমিটির গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ এই সময় আমাদের ভাবে এক চীন নীতির প্রতি আমাদের অবস্থান আমরা অত্যন্ত দৃঢ়ভাবে উচ্চারণ করেছি পাশাপাশি প্রেসিডেন্ট শি জিনপিং এর নেতৃত্বে আন্তর্জাতিক প্রবৃদ্ধি এবং এক তার বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়ে ইতিবাচকতার কথা মর্যাদা ও সম্মানের সাথে আমাদের পক্ষ থেকে বাধ্যতা এই বৈঠকে পলিসি বোর্ডের সদস্য শ্রী রণハウটিং আমাদের ভারততে চেয়ারম্যান যাওয়ার তারিখা সম্পর্কে চিন্তা করে আমন্ত্রণ জানালেন এবং তৃতীয় একটি নির্বাচিত সরকারের সাথে নতুন ভাবে কার্যক্রম শুরু করতে পারে চীনের পক্ষ থেকে আশা ও ব্যক্ত করেছে বৈঠককেভারারিশে আবোকাও উন্নালে কর্তৃক বন্ধু রাষ্ট্র হিসাবে চীনের অবদান সমূহ আমাদের পক্ষ থেকে ধন্যবাদের সাথে উল্লেখ করা হয়েছে এবং ধারাবাহিকতায় আগামীতে ডিজিটাল প্রযুক্তি নবায়নযোগ্য জ্বালানি মেডিকেল ও উচ্চ স্বাস্থ্যসেবা উচ্চশিক্ষা যোগাযোগ আধুনিক কৃষি প্রযুক্তি এসি বিজনেস ব্লু ইকনমি উন্নত প্রযুক্তি অস্তান্তর ক্ষেত্রে চীনের অধিকর ভূমিকা রাখার আহ্বান জানানো হয়েছে চীনের পক্ষ থেকে এ অবস্থান ইতিহাসের অবস্থানভাবে উল্লেখিত হয়েছে কূটনৈতিক সম্পর্কে স্থাপনের সুবর্ণ জয়ন্তী করে আমরা এর অধিকত প্রায়োগিক দৃষ্টান্ত দেখার অপেক্ষা রয়েছে যাতে আমাদের মাঝে সাংস্কৃতিক সব ও দুঃখিত যাতে আমাদের মাঝে সাংস্কৃতিক সফর বিনিময় প্রযুক্তি অস্ত্রের মাধ্যমে সেটা আরো দৃঢ়তর হতে পারে আমরা যে রোহিঙ্গা নাগরিকদের প্রত্যাবর্তনের ব্যাপারে চীনের ভূমিকা এবং কার্যক্রম আহ্বান জানিয়েছি আমাদের পক্ষ থেকে পারস্পরিক মর্যাদা সমুন্নত রেখে উন্নয়ন ও সমৃদ্ধির ভাবনায় এমন সহযোগিতা আমরা জানিয়েছি যেখানে জনগণ জনকল্যাণের অগ্রাধিকার যারা থাকে সর্বোচ্চ আঞ্চলিক ও ভূ রাজনৈতিক পরিবর্তিত পরিস্থিতি বিবেচনায় নির্যাতিতদের পক্ষে তাদের অবস্থানকে আমরা সম্মানের সাথে অভিনন্দিত করেছি এবং দৃশ্যমানতার আহ্বান জানিয়েছি চীনের সাথে আমাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের পাশাপাশি গুরুত্বপূর্ণ প্রতিবেশী এবং বৃহৎ উন্নয়ন সহযোগিতার সাথে আমাদের সুসম্পর্ক ক্রবর্তীমান ভাবে উন্নয়নের ধারাবাহিকতা অব্যাহত রাখার এবং আমাদের অভিন্ন অবস্থান সফলের দ্বিতীয় দিনে আমরা পারস্পরিক সংশ্লিষ্ট বিষয়ে কথা বলছি এবং বাংলাদেশের অবকাঠামো পরিবেশ ও প্রযুক্তি তাদের সহযোগিতার বৃদ্ধির আহ্বান জানিয়েছে বাংলাদেশের শ্রমশক্তি সক্ষমতা উন্নতর বিনিয়োগ পরিবেশ ও বিনিয়োগের নিরাপত্তার বিষয়টিও আমরা ইতিবাচক হিসাবে উপস্থাপন করছি বিগত সতেরো বছরের অনাকাঙ্ক্ষিত রাজনৈতিক বাস্তবতায় ক্ষতিগ্রস্ত অর্থনীতিকে স্মরণীয় করতে আমরা ঋণ পরিশোধ সময়সীমা বৃদ্ধি বিভিন্ন ফি পুনর্বিবেচনা এবং অনুদাহনের সম্ভবতের তাদের সহায়তা চেয়েছে যেন তারা সভাপতি সাথে আশ্বাস দিয়েছে সংরক্ষণ রপ্তানির সুযোগ বৃদ্ধিপ্রাপ্ত পদক্ষেপ চারটি বিশ্বায় হাসপাতালে বাংলাদেশি রোগীদের চিকিৎসা সহজতর করা চীন বাংলাদেশের মাঝে চলপথে আন্তর্জাতিক যোগাযোগ স্থাপনের উদ্যোগ এগুলো আমাদের আলোচ্য শক্তি ছিল যা ইতিবাচকভাবে সম্পন্ন হয়েছে চীনের কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে দুই বছর মেয়াদী রাজনৈতিক সমঝোতার স্মারক স্বাক্ষরের প্রস্তাব করা হয়েছে যা আমরা ইতিবাচকভাবে গ্রহণ করেছি বেজিং থেকে আমরা সঞ্জীব প্রদেশের রাজধানী জিয়াং সফরে সেখানে আমরা বৈদ্যুতিক গাড়ি প্রস্তুতকার প্রতিষ্ঠান বিওয়াইডি পরিদর্শন করি পাশাপাশি তাদের হাইটেক প্রযুক্তি পার্ক বিশ্ববিদ্যালয় পরিদর্শন অন্তর্ভুক্ত ছিল এখানে প্রায় পঞ্চাশ জন বাংলাদেশ সাথে আমাদের দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয় যেখানে আমরা উচ্চশিক্ষা বিনিময়ে তাদের সাথে গার্মেন্ট শিল্প স্থানান্তরের ক্ষেত্রে বাংলাদেশকে বিবেচনা রাখার প্রস্তাব বিবেচনা করার আহ্বান জানিয়েছি

স্বাধীনভাবে এই সফরের মাধ্যমে আমরা এই দুই ভারতের প্রতি দেশের বিদ্যমান বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে আরো উন্নততর ঘনিষ্ঠতা করার সুযোগ পেয়েছি যা আগামীতে আরো প্রতিষ্ঠিত হবে বলে আমরা আশাবাদী